আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আজকে কথা বলবো সরকারের বিরুদ্ধে, নতুন সরকারের বিরুদ্ধে যে সমস্ত সংগঠনগুলো আন্দোলন শুরু করছে বা ট্রায়াল কেস হিসেবে আন্দোলন শুরু করছে বলা যায়, এগুলো হলো অনেকটা পেশাজীবী সংগঠনগুলোর মতো। এবং এতে ভুলে গেলে চলবে না যে বিগত সরকারের সময়ে বা বাংলাদেশের সবথেকে বড় দুটি দলের পেশাজীবী সংগঠন আছে এবং সেই পেশাজীবী সংগঠনগুলো স্বভাবতই বিএনপি বা বিএনপির পন্থী বা এই অপোজিশনে যারা ছিল সেই সমস্ত পেশাজীবী সংগঠনগুলো খুবই কোণঠাসা এবং তাদের অস্তিত্ব খুবই বা শক্তিশালী না, বা এখন হয়তো তারা কিছুটা শক্তি অর্জন করেছে। তো তাদের কেন্দ্রীয় নির্দেশের কারণে এই পেশাজীবী সংগঠনগুলো হয়তো নানা ধরনের দাবি দাওয়া নিয়ে সরকারের সামনে আসছে না। কিন্তু এটা ভুলে গেলে চলবে না, যে সমস্ত পেশাজীবী সংগঠন এখন দাবি দাওয়া নিয়ে সরকারেরকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলছে, একেবারে কোনো ধরনের বিচার বিশ্লেষণ ছাড়াই ধরে নেওয়া যায় এই সমস্ত পেশাজীবী সংগঠনের আড়ালে বিগত সরকারের যে স্বৈরতান্ত্রিক সরকারের, এটা বলতে এখন আর কারো বাধা নেই, এই সরকারের সুবিধাভোগী এবং এই সরকারের উদ্দেশ্য বাস্তবায়নকামী সদস্যরাই আসলে এই পেশাজীবী সংগঠনের আড়ালে নানা ধরনের দাবি দাওয়া নিয়ে সরকারের সামনে উপস্থাপন করছে বা হচ্ছে। বা যেমন আমরা গত কয়েকদিনে যেটা দেখেছি যে আনসার বাহিনী একটা ন্যায্য দাবি, বলা হচ্ছে এটা ন্যায্য দাবি। ন্যায্য দাবি কেন? আনসারদের যাদের জাতীয়করণ করা হয়েছে বা যারা সরকারিভাবে পূর্ণাঙ্গ বেতন সুবিধা পেয়ে থাকে, আনসারদের এই ক্যাটাগরি কিন্তু শুরু থেকেই আলাদা। আনসারদের আরেকটা ক্যাটাগরি আছে, তাদের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়, বিভিন্ন সময় তাদের কাজ করানো হয় এবং তাদের আবার প্রয়োজন হলেই আসলে তাদের কাজে নেওয়া হয়। এইভাবেই আসলে এই নিয়োগগুলো হয় এবং চুক্তিভিত্তিকই নিয়োগ হয়। অনেক পেশা আছে যেখানে চুক্তিভিত্তিক নিয়োগ হয় এবং সেটা টপ লেভেলের জবেও আছে এবং লোয়ার জবেও আছে। তো সেক্ষেত্রে আনসাররা কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছে। যে যেভাবে যে উদ্দেশ্যে বা বিগত সরকার যে উদ্দেশ্যেই করুক, তাদের কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে এবং তারা জেনেই কিন্তু সেই জবে তারা চুক্তিবদ্ধ হয়েছে। তো এখন যে আন্দোলন করছে, সেই আন্দোলনের তার প্রাসঙ্গিকতার থেকেও বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তাদেরকে তারা শুনেছে, জেনেছে যে বাংলাদেশে একটা, সারা দেশে একটা উল্লেখযোগ্য সংখ্যক আনসার রয়েছে। তো এই আনসারদের যেহেতু একটা জবের ব্যাপার আছে এবং এই আনসাররা যেহেতু মোটামুটি একটা রিক্রুটমেন্ট হয়েছে, সো এদের একটা পাওয়ার আছে, সেই পাওয়ারটাকে আসলে পতিত স্বৈরা শাসক এবং তার অনুসারীরা ব্যবহার করতে চেয়েছে। এবং যেদিন আনসারের যে ঘটনাটা সচিবালয়ের সামনে হলো, সেদিন সকাল থেকেই আসলে তারা যে ধরনের মুভমেন্ট বা যে ধরনের ব্যবহার তারা করছিল, রাস্তাগুলো বন্ধ করে দিচ্ছিল, হাইকোর্টের দিকে যাওয়া যাচ্ছিল না, ইউনিভার্সিটির দিকে যাওয়া যাচ্ছিল না, বিশেষ করে শিক্ষা ভবনের সামনে দিয়ে তারা একদম ব্লক করে রেখেছিল। মানে নানা জটিলতা তারা কিন্তু সকাল থেকে তৈরি করেছিল। এবং ভাবা যায় যে যখন সারা দেশে বন্যা হচ্ছে, তখন সারা দেশের মানুষের মন ওইদিকে, সারা দেশের মানুষ শোকাহত এবং ঢাকা ইউনিভার্সিটিতে লাইন ধরে মানুষ ত্রাণ দিচ্ছে, তখন এই আনসারদেরকে পাঠানো হয়েছে সচিবালয় ঘেরাও করতে। খুব সাধারণ ঘটনা না কিন্তু, খুবই সাধারণভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। এই আন্দোলনকারীরা হয়তো ধরে নিয়েছিল যে যারা এই উপদেষ্টা আছে তারা মোটামুটি ভদ্র মানুষ, সুশীল মানুষ, পজিটিভ মানুষ, এবং যারা তাদেরকে পাঠিয়েছে তারা চিন্তা করেছে এদেরকে একটু বিপদে ফেলতে হবে এবং এদেরকে একটু শায়েস্তা করতে হবে। তো যে আনসাররা এইভাবে আক্রমণের ক্ষেত্র তৈরি করলো এবং আক্রমণ করলো এবং ছাত্রদের আক্রমণ করেছে, বাংলাদেশ সেনাবাহিনীর সেনা সদস্য একজন তো খুবই মারাত্মকভাবে ইনজুর হয়েছে, আশঙ্কামুক্ত নয় এখনো, এরকমই শোনা গিয়েছে। তো এই যে পেশা ভিত্তিক বা পেশাজীবীদের সংগঠন, এই সংগঠনগুলো কিন্তু নানা জায়গায় আছে, চিকিৎসা পরিষদে আছে, হয়তো ছাত্রলীগকে অনেকটা নিষ্ক্রিয় করে ফেলানো হয়েছে, কিন্তু চিকিৎসক আছে, প্রকৌশলী আছে, মৎস্যজীবী আছে, তাঁতি আছে, রিক্সা লীগ আছে, নানা ধরনের শিক্ষকদের মধ্যে সংগঠন আছে এবং বিদ্যুতে আছে, রেলওয়েতে আছে, সমস্ত জায়গায় কিন্তু আছে। তো এক স্বৈরা শাসক এরশাদ, সরি, শেখ হাসিনা হয়তো, দুজনেই স্বৈরাশাসক, এরশাদ এবং, যদিও এরশাদ তার জীবনের শেষ দিকে এসে পার্লামেন্ট বক্তৃতায় তিনি বলে গিয়েছেন যে তাকে আর স্বৈরাচার বলবেন না, তো আওয়ামী লীগের প্রতি আহ্বান জানিয়েছিল, এবং কেন জানিয়েছিল বোঝাই যাচ্ছে, তিনি বুঝতে পেরেছিলেন। অর্থাৎ সেই স্বৈরাচার খেতাবটা আসলে আওয়ামী সরকার বা শেখ হাসিনা গ্রহণ করেছেন, সাদরে গ্রহণ করেছেন, জেনে বুঝে গ্রহণ করেছেন এবং প্ল্যান করে গ্রহণ করেছেন। তো তাকে তো স্বৈরা শাসক সারা পৃথিবীর মানুষ বলছে, সেহেতু বাংলাদেশের মানুষ বলতেই পারে, কোনো অস্বাভাবিক কিছু না। তবে যেটা বলতে চাচ্ছি যে এই যে স্বৈর শাসক শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু তার যে রিক্রুটেড বা তার অঙ্গ সংগঠনগুলোর, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর লোকজন কিন্তু সবাই পালায় নাই। যারা একেবারে কি পয়েন্টে ছিল, অর্থাৎ এমপি পর্যায়ে ছিল বা কোনো সংগঠনের সাধারণ সম্পাদক ছিল বা সভাপতি ছিল বা সংগঠনে যারা অ্যাক্টিভ ছিল, মোটামুটি পদ টদ যারা পেয়েছিল, তারা হয়তো এই প্রতিকূল পরিস্থিতিতে পালিয়েছে। কিন্তু যারা পদ পায়নি কিন্তু সক্রিয়, এরা কিন্তু পালায়নি। এরা কিন্তু ওই যে যেটা বলা হচ্ছে যে স্বৈরাচারের দোসর একবার ডাকাত হয়ে আসছে, একবার আনসার হয়ে আসছে, একবার রিক্সা লীগ হয়ে আসছে, এরকম কিন্তু হবে। এটা অস্বাভাবিক কিছুই না এবং প্রত্যেকটা জায়গায় এরকম হবে। প্রশ্ন হলো যে এগুলো কিভাবে নিষ্ক্রিয় করা যায়, এভাবে এদেরকে কিভাবে ট্যাকেল করবে এই সরকার। এই সরকারের জন্য আসলে এগুলো ট্যাকেল করার জন্য দুটো কৌশলই নিতে হবে। যদিও এটা রাজনৈতিক সরকার না, কিন্তু তাদের রাজনৈতিক বুদ্ধিভিত্তিক ধারণা এখানে প্রয়োগ করতে হবে। একই সাথে আমরা যেটা লক্ষ্য করছি যে এই সমস্ত হঠাৎ করে যেসব দাবি দাওয়া নিয়ে আসছে, শিক্ষার্থীরা তার প্রতিবাদ করছে। তো শিক্ষার্থীরা আসলে প্রতিবাদ করছে সেটা লজিক্যাল, কারণ এই সরকার গড়েই তুলেছে শিক্ষার্থীরা। তো শিক্ষার্থীরা আসলে কত সময় এটা পাহারা দিবে বা কত সময় এদেরকে চেস করবে, এটা কিন্তু একটা বড় ব্যাপার। এদেরকে চেস করতে হবে আসলে সরকারকেই, এবং সরকার চেস করতে গেলে তাকে পুলিশ বাহিনীর উপর নির্ভরশীল করতে হবে, নির্ভরশীল থাকতে হবে। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনী যদি অ্যাক্টিভ না হয় তাহলে এটা কিন্তু খুবই সহজ হবে না। মাঝে মাঝেই তাদের এই নানা ধরনের ডালপালা থেকে হইচই শুনতে হবে এবং কখনো কখনো বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলবে। তো অস্বাভাবিক কিছুই না। রাজনৈতিক সরকার থাকলেও পেশাজীবীরা যেভাবে নানা ধরনের দাবি দাওয়া নিয়ে রাস্তায় ব্যারিকেড বা রাস্তা বন্ধ করা, যে তাদের ন্যায্য দাবি হতে পারে, করেছে, সেক্ষেত্রে ওই সরকারগুলো, বিগত সরকারগুলো তাদেরকে খুব রাফলি হ্যান্ডেলিং করেছে, তাদেরকে মুখ বন্ধ করে দিয়েছে, তাদেরকে ঘরে ফিরে দিয়েছে। যেহেতু এই সরকার ঘরে ফেরায় দিবে না, যেহেতু এই সরকার শুনতে চায়, কিন্তু এই শুনতে চাওয়ার মধ্যে কিন্তু সুযোগটা নিবে হলো প্রতি স্বৈরাচারের যে বীজগুলো এখানে আছে তারা নিবে। এবং সেগুলো মূলোৎপাটনের জন্য যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো যে সরকারের আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে অ্যাক্টিভ করা। কিন্তু সেটা সহজে হবার নয়, এবং যেহেতু সহজে হবার নয়, এটা বোঝাই যাচ্ছে, স্পষ্টতই বোঝা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে প্রায় 70% হয়ে গেছে আর্মি রিক্রুটেড, অর্থাৎ ছাত্রলীগের অনুসারী যেটা বলা হয়। আমরা লক্ষ্য করলাম যে আনসারের মধ্যেও সে একই অবস্থা, ছাত্র লীগের রিক্রুটেড। তো এখানে টপ টু বটম, এই টোটাল দুটো বাহিনীর টপ টু বটম সংস্কার করতে হবে। সংস্কার মানে হচ্ছে যে নতুন রিক্রুটমেন্ট করতে হবে। যদিও নতুন রিক্রুটমেন্ট করা মানেই হলো সরকারের একটা বড় ধরনের ফাইন্যান্সিয়াল ঝুঁকি এর মধ্যে আছে, যেহেতু অর্থনৈতিক অবস্থা খুবই টালমাটাল। সেই অবস্থায় যদি এদের রিক্রুটমেন্ট করা হয় তাহলে অনেক খরচ সামলাতে হবে। তো সেক্ষেত্রে যেটা হয় করতে হবে, যেটা মনে করছে অনেকেই, যে যারা মোটামুটি চিহ্নিত এবং যারা মোটামুটি অপরাধে লিপ্ত ছিল এদেরকে দ্রুত এটা আইডেন্টিফাই করে বিচারের আওতায় এনে ফাইনালি এদেরকে চাকরিচ্যুত করতে হবে। দেন এভাবে যদি কিছু চাকরিচ্যুত করা যায় তাহলে অনেকগুলো পোস্ট ফাঁকা হবে। সেই সমস্ত জায়গায় নতুন রিক্রুটমেন্ট করে এবং মেধাবী ছেলেদের, ভালো ছেলেদের, পুলিশ বলেই ম্যাট্রিক পাস হবে তা না, ইন্টারমিডিয়েট পাস ছেলেও হতে পারে, ডিগ্রি পাস ছেলেও পুলিশে আসতে পারে। এবং তার আইকিউ যদি ভালো থাকে, তার বুদ্ধি যদি মানে এই পেশার জন্য খুব কার্যকর হয়, সেইভাবে যদি পরীক্ষা টরীক্ষা দিয়ে এদেরকে নেওয়া হয়, তাহলে এইগুলো ব্যাকআপ দেওয়া সম্ভব। সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে যেটা আতঙ্কগ্রস্ত হচ্ছে অনেক সময় বা আশঙ্কা করা হচ্ছে যে এই বুঝি কোন পেশাজীবী সংগঠন আবার কি আন্দোলন নিয়ে এদেরকে রাস্তা ব্লক করলো, এই বুঝি কোন পেশাজীবী সংগঠন এবার সরকারের উপর হামলে পড়লো। তো এই আতঙ্ক দূর করার জন্য ছাত্রদেরকে সবসময় পাওয়া যাবে না, বা পেলেও ছাত্রদেরকে ব্যবহার করা যাবে না, কারণ তারা হলো পড়ালেখা আছে, পড়ালেখা করবে, ইউনিভার্সিটি হোক কলেজের হোক সব জায়গায় তারা পড়ালেখা, তাদের পড়ালেখা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে টোটাল উদ্দেশ্যই কিন্তু একটা পর্যায়ে গিয়ে ব্যাহত হবে। তো আবার সেই নানা স্বৈরতান্ত্রিক চিন্তা ভাবনার লোকগুলো এখানে অনুপ্রবেশ করার সুযোগ পাবে। ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।